ওদের মধ্যে রাজা সিংহ। তো সিংহের অনেক ক্ষমতা, সে ক্ষমতার বলে প্রতিদিন পাঁচটি করে পশু শিকার করে। কয়টি? পাঁচটি। আর চারটি করে পশু নষ্ট করে আর একটা করে আহার করে। এটা বাদর সে প্রায় দিন দেখে সিংহের এই কার্যকলাপ। সে রাগে না থাকতে পেরে সিংহের বিরুদ্ধে সংগ্রাম শুরু করেছে। কি বলে আন্দোলন শুরু করেছে? পাঁচটা পশু শিকার করে একটা খাওয়া চলবে না, পাঁচটি পশু শিকার করলে পাঁচটি খেতে হবে। সিংহ কিন্তু দেখেছে বাদর আমার বিরুদ্ধে কথা বলছে, এই আন্দোলন প্রতিবাদ শুরু করেছে। সিংহ গর্জন দিয়েছে, বাদর তোকে এত বড় আস্পর্ধা কে দিল? আমি পশুদের রাজার আমার বিরুদ্ধে তুই সংগ্রাম শুরু করেছিস, এ সাহস তোকে কে দিল? বাদর বলছে, রাজা মশাই, আপনি পশুদের রাজা, আপনার ক্ষমতা আছে, এই ক্ষমতা হাতে পাওয়ার পরে আপনি যা ইচ্ছা তাই করবেন, এটা মেনে নেওয়া যায় না। কারণ আপনি এই যে প্রতিদিন আপনি পাঁচটি করে পশু হত্যা করেন আর একটি করে পশু আপনি আহার করেন, বাদ বাকি পশুগুলোকে আপনি নষ্ট করেন। আপনার একটা পশু খেতে হবে, একটা পশুই শিকার করতে হবে। যদি আপনি পাঁচটা পশু খান তাহলে পাঁচটা আপনাকে শিকার করতে হবে, এতে আমাদের কোনো আপত্তি নাই। সিংহ ভাবনা চিন্তা করে বলছে, বেটা বাদর ঠিক তো বলেছে। তখন বাদর বুদ্ধি খাটিয়ে বলছে, রাজা আজ থেকে আপনাকে আর শিকার করতে হবে না, আমি আপনার শিকার আপনার দরবারে পৌঁছে দেব, কখন আপনার শিকার লাগবে সেটা আপনি একবার বলুন। সিংহ বলছে, আমার শিকার বারোটার সময় দিলেই হবে। বাদর বেটা বলছে, রাজা বারোটা কোন কথা, দশটার মধ্যে আপনার সামনে নাস্তা এনে আমি হাজির করব। বাদর করেছে কি, সিংহের জন্য আপনার শিকার করতে বেরিয়েছেন। সারাদিন আইতারা পাইতারা করে বেলা দুটোর সময় সিংহের কাছে ফিরছে। সিংহ বলছে, বেটা বাদর, তুই যে আমার খাবার শিকার করার জন্য গিয়েছিস, আমার শিকার কোথায়? তখন বাদর বলছে, রাজা আপনার দরবারে এমন এক রাজা এসেছে যে পশু শিকার করে আমি আনছিলাম আপনার জন্য, রাস্তায় ধরে আমার কাছ থেকে ওই শিকার কেড়ে সে আহার করে ফেলেছে।
সিংহ তখন বলছে, এত বড় আস্পর্ধা, আমার দরবারে আমার রাজ্যে এসে এই রকম কার্যকলাপ, এটা তো মেনে নেওয়া যায় না। বাদর বেটা করেছে কি, সিংহকে আরো ভালো করে পাম্পিং করেছে। তাই তো রাজা আপনার দরবারে এসে আপনার এই শিকার কেড়ে খেয়ে নিয়েছে, এটা সহ্য করা যায় না, তার বিরুদ্ধে অ্যাকশন নিতে হবে। সিংহ বলছে বাদরকে, চল তাকে দেখি কোথায় আছে। তখন বাদর বলছে, রাজা ঠিক আছে চলুন। সিংহ বাদরকে বলছে, তুই তো ছোট প্রাণী, তোর দ্রুত গতিতে তুই দৌড়াতে পারবি না, কিন্তু আমার ধাপ বড়, আমি ভীষণ গতিতে দৌড়াতে পারি। তাহলে তুই আমার পিঠের ওপর বস, আমি তোকে নিয়ে যাচ্ছি। বাদর বেটা সিংহের পিঠের ওপর বসেছে। সিংহ কিন্তু দৌড় শুরু করেছে, আস্তে আস্তে চলছে সিংহ। বাদর কিন্তু ওই সিংহের পিঠের ওপর বসে শুধু এদিক ওদিক নড়ে চড়ে বেড়াচ্ছে। সিংহ কিছুটা রাস্তা অতিক্রম করে আর সহ্য না করতে পেরে বাদরকে বলছে, বাদর বাদর, তোকে বলেছি না আমার পিঠের ওপর ভালো করে বসবি? তখন বাদর বলছে, রাজা আপনি আমাদের বাদশাহ, আপনি আমাদের রাজা, আর আমি বাদর, আপনার পিঠের ওপর বসে কি আমি স্থির থাকতে পারি? এটা কখনোই সম্ভব নয়। সিংহ বলছে, বাদর বেটা, তুই আমার গর্দনের ওপর বস এবং আমার দুই কান চেপে ধর শক্ত করে। আমি যখন দৌড় শুরু করব তুই শক্ত করে ধরে থাকবি, এক বিন্দু পরিমাণ নড়াচড়া করবি না। বাদর বেটা সিংহের কথা মতো দুই কান চেপে ধরেছে, সিংহ কিন্তু দৌড় শুরু করেছে। দুই যে কান আছে, এই কানে একবার সুড়সুড়ি দিচ্ছে, আবার এই কানে একবার সুড়সুড়ি দিচ্ছে। সিংহ কিন্তু কিছুটা রাস্তা গিয়ে সিংহ ধমক দিয়ে বলছে, বেটা বাদর, তোকে বলেছি না আমাকে শক্ত করে ধরে বসে থাকবি? তখন আবার বাদর বলছে, রাজা মশাই, আমি তো এক বাদর আর আপনি রাজা, আমি কখনোই আপনার পিঠের ওপর চেপে স্থির থাকতে পারছি না। এবার বাদর করেছে কি, গোটা রাস্তা অতিক্রম করে একটা কূপ, সিংহর গর্দানের ওপর থেকে ঝাঁপ দিয়ে ওই কূপের ওপর বসেছে। নিচে দেখছে কূপে পানি। যেমনই বাদর কাই নিচের দিকে, তখনই ছাপ দেখতে পায় তার। তখন বাদর বুদ্ধি খাটিয়ে বলছে, রাজা আপনার যে শিকার করেছে এই কূপের মধ্যে সে রয়েছে। সিংহ গিয়ে যখন তাকায় ওই কূপের দিকে, তখন সিংহ তার ছাপ দেখতে পায়। তখন সিংহ ওই সিংহকে ধমক দিয়ে বলে, তোর এত বড় আস্পর্ধা, তুই আমার রাজ্যে এসে আমার শিকার খেয়েছিস, ওকে এই সাহসকে দিল। এই সিংহ যখন ধমক দেয়, এই সিংহ যখন গর্জন দেয়, তখন পানিতেও তার ছাপে গর্জন দেখা দেয়। তখন সিংহ বাদরকে বলছে, ও বেটা বাদর, এর কি করা যায় বলতো? তখন বাদর বলছে, রাজা, কূপে নামতে হবে এবং তাকে সেখান থেকে তুলে বিচার করতে হবে। বাদরের কথা শুনে মাথা মোটা সিংহ ওই গর্তে কূপে ঝাঁপ দিয়েছে। ঝাঁপ দিয়ে গলা পর্যন্ত ডুবে গিয়েছে, মুখটা বাকি আছে। আর ওই কূপের ভিতর থেকে সিংহকে বলছে, বেটা বাদর, আমার কি অবস্থা হয়েছে? তখন বাদর ডাক দিয়ে বলে, রাজা, আপনাকে আল্লাহ ক্ষমতা দিয়েছে, আল্লাহ আপনাকে পশুদের রাজা বাদশাহ করিয়েছে, আপনি ক্ষমতার বলে, আপনি ক্ষমতা হাতে পেয়ে যা ইচ্ছা করবেন রাজ্যে, এটা কখনোই মেনে নেওয়া যায় না। তাই মুসলমান, স্বৈরাচারী বাদশাহ যখন দেশে আসবে, ক্ষমতায় যখন বসবে, ক্ষমতার বলে যা ইচ্ছা তাই করবে, তাকে কেউ বলার নাই এক মহান আল্লাহ ছাড়া। সেই জন্য আল্লাহ বলেন, রাখে আল্লাহ মারে কে, মারে আল্লাহ রাখে কি। আল্লাহ বলছেন, দুনিয়াতে তোমাকে সামান্য কয়েকদিনের জন্য তোমাকে বাদশা বানিয়েছি, আর তুমি এই ক্ষমতা হাতে পেয়ে যা ইচ্ছা তাই করবে, আমি আল্লাহ এটা মেনে নেব না। তাই বাদরকে সিংহ বলছে, ও বেটা বাদর, আমার কেন এই অবস্থা হলো বল? তখন বাদর বলছে, রাজা, আমার কাজ হলো বাদরামি করা, তাই আমি আপনার সঙ্গে বাদরামি করেছি। তাই জালিম বাদশা যদি এই রকম ক্ষমতা হাতে পায়, সে দেশে অশান্তি সৃষ্টি করবে, সে দেশের ভালো ভালো মানুষগুলোকে একের পর এক হত্যা করবে, সে দেশে অশান্তি সৃষ্টি করবে, সে বিপর্যয় সৃষ্টি করবে, আর ভালো ভালো কাজগুলো বন্ধ করবে, আর খারাপ কাজগুলো সে একের পর এক বন্ধ করতে থাকবে।